আমরা যারা ফ্রিল্যান্সিং পেশার সাথে যুক্ত আছি অথবা বিভিন্ন ধরনের কর্পোরেট অফিসে চাকরি করি, আমাদের ক্লায়েন্টরা আমাদের অনেক সময় বলে যে ইন্টারনেট ব্রাউজ করার মাধ্যমে আপনি ছবি ডাউনলোড করবেন এবং সেই ছবিটার ইউআরএল আপনাকে কপি করে নিয়ে আমাদের Excel শিটে রাখতে হবে। তো এই কাজটি সম্পূর্ণ যদি আমরা ম্যানুয়ালি করি তাহলে কিন্তু আমাদের বেশ সময়ের প্রয়োজন। আমরা এই কাজটি ম্যানুয়ালি না করে মাইক্রোসফট এক্সেলের একটা জাদুকরী ফাংশন ব্যবহার করে খুব সহজে কিভাবে করতে পারি সেটি এখন আমরা দেখব। ধরুন আমরা এখানে এই ছবিটি ডাউনলোড করব। তো এই ছবিটি আমাদের ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আমরা এই যে অ্যাক্ট্রেসের নাম, এই অ্যাক্ট্রেসের নাম লিখে যদি গুগলে সার্চ করি, উইকিপিডিয়ার এই যে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইট থেকে আমি এই ছবিটি কপি করব, যে জন্য এই ওয়েবসাইটের ভিতরে আমি ঢুকলাম। দেখুন এই ওয়েবসাইটের ভিতরে কিন্তু এই ছবিটি আমরা দেখতে পাচ্ছি। আমি চাচ্ছি এই ছবিটি কপি করতে, তো আমাকে যেটা করতে হবে, এই ছবির উপরে আমাদের মাউসের পয়েন্টারটা রেখে আমাদের রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পরে দেখুন এমন কিছু অপশান চলে আসবে। এই অপশান থেকে আমরা এইখানে কপি ইমেজ অ্যাড্রেস নামে একটা অপশান কিন্তু দেখতে পাবো। এই কপি ইমেজ অ্যাড্রেসের উপরে আমাদের ক্লিক করতে হবে। এইটার উপরে ক্লিক করার সাথে সাথে এই ইমেজের যে অ্যাড্রেসটি, সেই অ্যাড্রেসটি আমাদের কপি হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের Excel এ ফিরে যাব। যে ইমেজের অ্যাড্রেসটি আমরা কপি করেছি সেই অ্যাড্রেসটি আমরা এইখানে পেস্ট করব। ওকে, আমাদের কাজ এতটুকুই। এখন এইখানে অটোমেটিক্যালি আমাদের এই ইমেজটা নিয়ে আসতে হবে ইমেজ ফাংশনের মাধ্যমে। তো এই জন্য আমরা কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করব, তারপর ইমেজ ফাংশনটি কল করব। ইমেজ ফাংশনটি কল করার পরে ইমেজের যে সোর্স অ্যাড্রেস, অর্থাৎ আমি যে ইউআরএলটি কপি করেছিলাম সেই ইউআরএল এর সেল নাম্বারটা আমাকে মেনশন করতে হবে। যেহেতু এইটা হচ্ছে আমার ইউআরএল সেল নাম্বার, আমি এই ঘরটার উপরে ক্লিক করলাম এবং ব্র্যাকেট ক্লোজ করে তারপরে কিবোর্ড থেকে এন্টারে চাপ দিলাম। দেখুন অটোমেটিক্যালি আমাদের এই ইমেজের যে ইউআরএল আমরা নিয়েছিলাম সেই ইউআরএল এর যে ছবিটা, সেই ছবিটা আমাদের সামনে চলে আসছে। তো মাইক্রোসফট Excel এ এই ইমেজ ফাংশন ব্যবহার করে খুব সহজে আমরা যে কোনো লিঙ্ক থেকে ইমেজে সহজে কনভার্ট করে নিয়ে আমাদের কাজটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।